আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ডিম পায়েস, অর্থাৎ ডিমের পায়েস। প্রথমেই নামটা শুনে হয়তো আপনাদের কাছে একটু অদ্ভুত লাগতে পারে, হয়তো এটাও মনে হতে পারে যে কেমন হবে, হয়তো খেতে ভালো হবে না, কিন্তু আসলে তা না। এটা যদি আপনারা যদি কখনো বানিয়ে খান তো আপনারা এটার ফ্যান হয়ে যাবেন, আমি যেমনটা হয়েছি। তো আপনি এই আমার আজকের এই রেসিপিটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো প্রথমে যেটা বলছিলাম, এটা হচ্ছে একটা ডিমের পায়েস। আমি কিন্তু এটা ইউটিউব দেখে শিখেছি, ইউটিউবের একটা ভিডিও দেখে আমি এটা শিখেছি। আমি যখন ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছিলাম তখন ভাবছিলাম যে হয়তো খুব বেশি ভালো হবে না খেতে, কিন্তু বিশ্বাস করেন এটা যখন আমি বানাচ্ছিলাম এবং বানানোর পর যখন আমি টেস্ট করে দেখি তখন দেখি যে এটা এত বেশি টেস্টি যা বলার মতো না। আপনারা যদি এটা কখনো বানান এবং তারপর যখন খাবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে কতটা টেস্টি এবং এটার ফ্যান হয়ে যাবেন ঠিক আমার মতো। তো আমি আসলে এখন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে এখানে আমি একটু নুডলস বানাচ্ছিলাম, যার জন্য করে আমি পেঁয়াজ মরিচ একটু ভেজে নিচ্ছিলাম একটু হালকা তেলে। আসলে এই ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমি যেটা লক্ষ্য করলাম, আর প্রথমে আমি সরি বলে নিচ্ছি, কারণ আমি কেন জানি আমার ওই ডিমের পায়েসের যে পার্টটা, যে ভিডিওটা ছিল ওটা কেন জানি খুঁজে পাচ্ছি না। তো অনেক দিন পর ভিডিওতে ভয়েস দিতে গেলে যা হয়, গ্যালারির কোথায় কি থাকে আসলে মনেই থাকে না। তো এই পার্টটা এই পার্টের মধ্যে কেন জানি নাই। তো যাই হোক, আমি মুখেই বলি, অবশ্যই আমি পরবর্তী কোনো এক ভিডিওতে আমি এই রেসিপিটা নতুন করে দরকার হলে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি মুখে বলে নেই, নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পারবেন আসলে আমি ডিমের পায়েসটা কীভাবে বানা মানে বানিয়েছিলাম। সেটা হচ্ছে আমি ডিম আর চিনি একসঙ্গে মিশ্রণ করে রেখেছিলাম আর দুধ জাল দিচ্ছিলাম। তো দুধ যখন জাল দেওয়ার পর যখন বলক আসছিল, ডিমের যে গোলাটা ছিল, অর্থাৎ যেটা আমি মিশ্রণ করে রেখেছিলাম সেটা একটু হালকা হালকা করে দিচ্ছিলাম আর একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছিলাম। তো যার জন্য করে দলা পাকছিল না। তো দলা পেকে গেলে তখন কিন্তু আসলে খাইতে ভালো লাগে না। আসলে দিতে হয় একটু একটু করে ডিমের যে মিশ্রণটা ওইটা দিতে হয়, আর হচ্ছে একটু চামচ দিয়ে নাড়তে হয়। তো আমি কিন্তু এভাবেই রেসিপিটা বানিয়েছিলাম। আর বানানোর শেষে আমি একটু কিশমিশ এবং খেজুর দিয়েছিলাম। আপনারা ওটা স্কিপও করতে পারেন, খেজুর এবং কিশমিশ না দিলেও হয়। তবে খেজুর এবং কিশমিশ দিলে যেটা হয় যে আপনি যতবার খাবেন, যতবার আপনার মুখে মানে বাইটটা পড়বে ততবার আপনার অনেক বেশি খেতে ভালো লাগবে, কেননা খেজুর আর কিশমিশটা মুখে পড়বে, প্রতিটা বাইটে আপনার ওই টেস্টটাও লাগবে, একটু ভিন্ন রকম টেস্ট। তো যাই হোক, আমি তো আসলে ওই রেসিপিটা দেখাতে পারলাম না, অবশ্যই পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো। আর এটা আমি নুডলস তৈরি করছিলাম, সেটা তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আজকের মতো আমার এই ভিডিওটি এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।